এখন আপনারা এই চ্যানেলে দেখতে পাবেন বাগনান দিশারি কালচারাল গ্রুপের পরিচালনায় quiz ফার্স্ট রাউন্ড, খাতা খোলো। ফার্স্ট ক্লু, আমার আকার বিভিন্ন, আবার রঙও বিভিন্ন, বলো তো আমি কে? সেকেন্ড ক্লু, আঠেরোশো ছাপান্ন সালে নবাব ওয়াজিদ আলী শাহ কলকাতার মেটিয়া বুরুজে নিয়ে আসেন আমাকে, বলো তো আমি কে? থার্ড ক্লু, সেই সময় ওয়াজিদ আলী আমার নাম দিয়েছিলেন গুড্ডি, চিনলে আমি কে? ফোর্থ ক্লু, চীনারা আমাকে তাদের জাতীয় খেলায় স্থান দিয়েছেন, এবার বলো তো আমি কে? ফিফথ ক্লু, বিশ্বকর্মা পূজার দিন তোমরা আমাকে নিয়ে ভীষণ মাতামাতি করো, এবার নিশ্চয়ই চিনতে পারছো আমি কে? সিক্সথ ক্লু, লাটাইয়ের সুতোয় বাঁধা থাকে আমার পরাধীনতা, তবে স্বাধীন হই ভোক্কাট্টা শব্দে, বলো তো আমি কে? আসলে আমি হলাম ঘুড়ি। তাহলে দেখো, ঘুড়ি এতক্ষণ ধরে তার নিজের সম্পর্কে এই সব কথাগুলো বলে গেল। সঠিক উত্তর হলো ঘুড়ি।